মলান প্রতিপদ্যতে। আচ্ছা, সঙ্গে আমাদের হ্যান্ড রাইজ আছে মৌসুমী মাতা।
হরে কৃষ্ণ, প্রণাম প্রভু। যথা সত্ত্বে তু প্রলয়ং যাতি দেহ তদা উত্তম বিদ্যাম লোকান অমলান প্রতিপদ্যতে। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
তৃপ্তি তৃপ্তি চ্যাটার্জি মাতা।
হরে কৃষ্ণ প্রভু প্রণাম। যদা সত্যে প্রবৃদ্ধে তু প্রলয়ং যাতি দেহভৃৎ তদা উত্তম বিদম লোকান অমলান প্রতিপদ্যতে। প্রণাম প্রভু।
হরি বল। তাহলে আমাদের অবনী কুমার পাল প্রভু,
হরে কৃষ্ণ প্রভু, ধন্যবাদ, প্রণাম, আপনার মঙ্গল হোক। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। প্রভু শ্লোক পাঠ করবো।
আপনি পার্থ করুন।
যদা সত্যে প্রবৃদ্ধে তু প্রলয়ং ইয়াতি দেবভৃৎ তদা উত্তম বিদান লোকান অমলান প্রতিপদ্যতে। হরি বল, প্রণাম প্রভু।
হরি বল। গীতার গান, গীতার গান করুন শৈব মাতা।
হরে কৃষ্ণ প্রণাম প্রভু। গীতিকা প্রবৃদ্ধ যে সত্যগুণে দেহের উত্তম লোক তার প্রাপ্তি হয়। প্রণাম প্রভু।
হরি বল। বঙ্কিম প্রভু, বঙ্কিম চন্দ্র প্রভু, আপনি অনুবাদ করুন।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম প্রভু।
হরি বল।
অনুবাদ, জয় প্রভুপাদ কি জয়। যখন সত্যগুণ প্রবৃত্তি বৃদ্ধিপ্রাপ্ত হয়, যখন সত্যগুণ বৃদ্ধিপ্রাপ্ত কালে দেহধারী জীব দেহত্যাগ করেন, তখন তিনি মহিষীদের নির্মল নির্মল উচ্চতরে গ্রহলোকে লাভ করেন।
হরি বল। আচ্ছা, তাৎপর্য আর কারো হ্যান্ড রাইজ আছে?
তাৎপর্য পড়বো প্রভু?
রুমা দত্ত মাতা হ্যান্ড রাইজ করেছেন, তো রুমা দত্ত মাতা করুন।
হরে কৃষ্ণ, প্রণাম প্রভু। তাৎপর্য, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।
হরি বল।
সাত্ত্বিক লোকেরা ব্রহ্মলোক বা জনলোক ব্রহ্মলোক বা জনলোক আদি উচ্চতর গ্রহলোকে গমন করেন এবং সেখানে স্বর্গসুখ উপভোগ করেন। এখানে অম্লান কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এর অর্থ হচ্ছে রজ ও তমগুণ থেকে মুক্ত। জড়জগৎ পাপময়, কিন্তু সত্যগুণ হচ্ছে জড়জগতের সবচেয়ে নিষ্পাপ অবস্থা। নানা রকম জীবের জন্য নানা রকম গ্রহলোক আছে। সত্যগুণে যাদের মৃত্যু হয় তারা উচ্চতর লোকে উন্নীত হন, যেখানে মহারিষি ও মহান ভক্তেরা বাস করেন। হরি বল, প্রণাম প্রভু।
হরি বল।
ধন্যবাদ সকলকে। তো আজকে আমরা চোদ্দ নম্বর শ্লোক থেকে পাচ্ছি যে যখন সত্যগুণ বৃদ্ধিপ্রাপ্ত হয় তখন যদি এই দেহধারী জীব দেহ ত্যাগ করেন তখন তিনি মহর্ষিদের নির্মল উচ্চতর লোকসমূহ লাভ করেন। তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের জড়জগতে শ্রেষ্ঠ গুণ হচ্ছে, জড়জগতের শ্রেষ্ঠ গুণ হচ্ছে সত্যগুণ। তাহলে সত্যগুণে আমরা যদি দেখি যে সত্যগুণের অনুভবটা আমাদের কি হয়, আগে সত্যগুণটা আর একবার আমরা রিভাইজ দিতে পারি, যেটা গত শ্লোক পর্যন্ত আমাদের চলেছে। আজকের আঙ্গিকটা আমাদের হচ্ছে মৃত্যুর কথা বলা হচ্ছে, মৃত্যুর পরবর্তী স্টেপ মানে পরিণামটা বা কি, সেখানে কর্মফলটা কিভাবে কাজ করছে, হ্যাঁ, এবং এই যে সত্যগুণের মৃত্যু তার বৈশিষ্ট্যটা কিভাবে আমরা বুঝতে পারবো, মৃত্যু নিয়ে আমাদের কথা, যেখানে অষ্টম অধ্যায়ে আমরা আমরা পেয়েছি অন্তকালে চ মামেব শরণ মুক্তা কলেবরম য প্রয়াতি সমদ্ভাবম জাতি নাস্তি অত্র সংশয়। আবার জম জম আছে আমাদের পরপর দুটো শ্লোক আর কি। তা সত্যগুণ আমাদের অনুভবটা কি সেটা আমরা একবার আর একবার আমরা বলি যে সত্যগুণে আমাদের সুখ অনুভব হয়। সুখ এর বিপরীত শব্দ কি? দুঃখ। তাহলে দুঃখ অনুভব হয় না, সরল কথা। আর কি হয়? সন্তুষ্টি। হ্যাঁ, সন্তুষ্টি, পুষ্টি, তুষ্টি, সন্তুষ্টি। হ্যাঁ, আবার ওই কথাটা স্মরণ হয়, আমাদের সুমন গিরিধারী দাসবাবু খুব চমৎকার ভাবে এটা বলেন যে সন্তুষ্টি মানে তার কোনো উদ্বেগ নেই। আর কি তার জ্ঞান, হ্যাঁ তিনি জ্ঞানী, আর শ্রেষ্ঠত্ব যায়, আমি জ্ঞানী এবং আমি শ্রেষ্ঠ, এইটা সেটা জড়জগতের আমাদের ধারণা। আমরা চারটা পয়েন্ট এখানে পাই: সুখ, সন্তুষ্টি, জ্ঞান, শ্রেষ্ঠত্ব। এখন এটা বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য কি আর বৈশিষ্ট্যের সঙ্গে প্রকাশটা কি?
তাহলে বৈশিষ্ট্য আর প্রকাশ, এটা দেহের দ্বারসমূহে জ্ঞানের প্রকাশ হয়। আমরা পড়েছিলাম দা নবদ্বার, সেই দ্বারে সত্যগুণের প্রকাশ হয়। আমরা ইতিপূর্বে শ্লোকটা পড়েছি। দেহের দ্বারসমূহে জ্ঞানের প্রকাশ হয় আর পাপ কর্ম থেকে মানুষকে মুক্ত রাখে। এই সত্যগুণে এসে পাপ কর্ম থেকে আর কি মুক্ত থাকা যায়। তাহলে আমরা এখানে বৈশিষ্ট্য আর প্রকাশও আমরা পেয়ে গেলাম। এখন মৃত্যুর পর পরিণামটা কি? সত্যগুণের একটা পরিণাম আছে। তা মহর্ষিদের নির্মল উচ্চতর গ্রহলোক লাভ করা যায়। মহর্ষিদের যেখানে মহর্ষি বাস, মহর্ষিদের বাস আছে, সেটা হচ্ছে নির্মল, সেটা উচ্চতর গ্রহলোক আমরা আহ সেখানে লাভ করা যায়। উচ্চতর গ্রহলোক বলতে আমরা ইতিপূর্বেই বলেছি যে আমরা আছি ভূলোক, মানে পৃথিবীতে আছি। পৃথিবীর উপরের যে ভাগটা সেটা হচ্ছে ভুবলোক। ভুবলোকের উপর স্বর্গলোক, মহলোক, জনলোক, তপলোক, সত্যলোক, সত্যলোক মানে ব্রহ্মলোক। এইগুলোই হচ্ছে ঊর্ধ্বলোক প্রাপ্তি, ঊর্ধ্বলোকের বিষয় বলা হচ্ছে উচ্চতর গ্রহলোক। হ্যাঁ, তো এখন কর্মের ফল যেটা, সেটা যেটা নিষ্পাপ নির্মল, সেটা বলা হয়েছে যে নিষ্পাপ এরা নির্মল, জ্ঞান জনলোক ব্রহ্মলোকের মতো উচ্চতর লোকে উন্নীত হওয়া যায়। এটা জনলোক ব্রহ্মলোক মানে সত্যলোক, মানে উচ্চতর বলতে তো আমরা এই ব্রহ্মলোক বা সত্যলোককেই বলছি, তাই না? সেই লোক পর্যন্ত আমরা উপনীত হতে পারি। এখন সত্যগুণের একটু প্রতিবন্ধকতা আমরা দেখতে পাই, প্রতিবন্ধকতা। তো এটা আবার কিরকম, যেটা জড়জগতের সর্বোচ্চ গুণ, সেটার আবার প্রতিবন্ধকতা কিছু আছে নাকি? হ্যাঁ, প্রতিবন্ধকতা লক্ষ্য করা যায় যে পারমার্থিক জীবন গ্রহণের প্রতি কোনো আগ্রহ উদ্দীপনা থাকে না। তাহলে আমরা একটা পেলাম জড়, পেলাম জড়জাগতিক, আর একটা হচ্ছে পারমার্থিক জীবন। জড়জাগতিক জীবন, পারমার্থিক জীবন। আমরা যেখানে অবস্থান করছি এই জড় ব্রহ্মাণ্ডে, সেইখানে এটা যারা জড়জাগতিক জীবন, দীন হওয়া প্রয়োজন। তৃণাদপি সুনীচেন তররিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনে সত্য। অর্থাৎ বৈষ্ণব হবা হবার মনে ছিল বড় সাধ, তৃণাদপি সুনীচেন পড়ে গেল বাদ, এখানে এসে বাদ করে যাচ্ছে। তো সেই বিনয়ী হওয়া, দৈন্য আত্মনিবেদন গোপ্তিত্বে বড় বিনয়ী হওয়া, তো এটা কঠিন হয়ে পড়ে। এটার কারণ হচ্ছে যে নিজেদের শ্রেষ্ঠ, তারা শ্রেষ্ঠ জ্ঞান করে, আমি শ্রেষ্ঠ, এই জ্ঞানটা তারা করে। তো তাদের পক্ষে আবার শিক্ষা গ্রহণ করাটাও কঠিন হয়ে যায়। হ্যাঁ, কেন শিক্ষা গ্রহণ করা হয় কঠিন হয়ে যায়? যে ইতিমধ্যে তাদের জানা হয়ে গেছে, তারা জেনে গেছি, আবার কি জানার প্রয়োজন? মানে তারা মনে করে আমরা জ্ঞানে পরিপূর্ণ, জ্ঞানের অধিকারী আমরা হয়ে গেছি। এই হলো এখানে আবার সত্যগুণের মধ্যে আবার প্রতি আমরা বন্ধ কথাও আমরা দেখতে পাই। তো আসলে তারা নিজের জ্ঞানে গর্ব, নিজের জ্ঞান, নিজের জ্ঞানের গর্বে তারা মত্ত হয়। হ্যাঁ, আর এটা একটা দিক আছে যে তারা কি করে, উন্নত সুখ লাভের ধারণা, এটা কিন্তু বন্ধনের কারণ, আবদ্ধ হওয়ার কারণ। আর এটাই জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ করে রাখে। হ্যাঁ, এটা জড় সুখ হ্যাঁ তারা অনুভব করে। আর তারা কিছু কম বেশি পাপ থেকে কিন্তু মুক্ত থাকেন, তারা পাপ করতে চায় না। তো পরিণাম কি? মুক্তি লাভ করে চিৎ জগতে প্রবেশের দরজা বন্ধ, <laughs> মানে কাটা। তাহলে এইগুলো আমরা সত্যগুণ থেকে আমরা এই আমরা এই সত্যগুণ থেকে আমরা আমরা জানতে পারছি। তাহলে এখানে আমাদের বলা হচ্ছে যে যখন সত্যগুণ বৃদ্ধি প্রাপ্ত হয়, তাহলে আমাদের মধ্যে পর্যায়ক্রমে এটা বলা হচ্ছে যে এর পূর্বে আলোচনা করা হয়েছে যে আমার মধ্যেই তিনটা গুণ, এটা কখনো সত্যগুণ, কখনো রজগুণ, কখনো তমগুণ আমাদের বৃদ্ধি প্রাপ্ত হচ্ছে। তাহলে এই সত্যগুণ যদি বৃদ্ধি প্রাপ্ত হয় যে সময়, সেই সময় যদি আমাদের জীব দেহ ত্যাগ করে, হ্যাঁ, তাহলে এখানে একটা দেহ ত্যাগের আমাদের কথা বলা হচ্ছে। তো আমরা এখানে একটু আমরা দেখতে পাই যে মহাবিশ্বের আমাদের প্রথম সৃষ্ট জীব হচ্ছেন ব্রহ্মা। তিনি সর্বোচ্চ জড়ব্রহ্মাণ্ডের উচ্চতর লোক, সত্যলোকে তিনি বাস করেন। হ্যাঁ, তো সেখান থেকে এখন আমাদের আমরা ভাগবতম থেকে দেখতে পাই, আমরা ভাগবতম থেকে আমরা দেখতে পাই, আমরা জানতে পারবো সামনের দিকে যে সেখানে বলা হয়েছে স্বর্গ বিসর্গ, যে অত্র স্বর্গ বিসর্গ, অত্র স্বর্গ বিসর্গ স্থানম পোষণম উতি মন্বন্তর ঈশানু কথা নিরত মুক্তি আশ্রয়। মানে ভাগবতের দশটি লক্ষণ বা বিষয় বা দশটি তত্ত্ব, আমরা ভাগবত পড়ে দশটি তত্ত্ব আমরা পাবো, সেটা ভাগবতমে। সেই সূত্রটা এখানে বলছে যে ব্রহ্মাণ্ডের স্বর্গ মানেই ব্রহ্মাণ্ডের উৎপত্তি, আর বিসর্গ হচ্ছে যে চোদ্দ লোক। আমরা এখানে দেখছি উচ্চতর লোকের কথা বলছি, সর্বোচ্চ ব্রহ্মণ ব্রহ্মলোক, আর সর্বনিম্ন আবার দেখছি পাতাল। এখানে তো ব্রহ্মাণ্ডের উৎপত্তি হয়েছে, ব্রহ্মার উৎপত্তি হয়েছে, এবার ব্রহ্মাকে আহ উপকরণ সব দেওয়া হয়েছে সৃষ্টির। তিনি চৌরালক্ষ চৌরাশি লক্ষ প্রজাতির প্রাণীর যে ডিজাইন তিনি করেছেন, এইরূপ তিনি তিনি ডিজাইনও করে ফেলেছেন ইতিমধ্যে। তো তাকে যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে, ভগবান তাকে দায়িত্ব দিয়েছেন। তো এইভাবে এখন আহ গর্ভোদকশায়ী বিষ্ণু হ্যাঁ থেকে ক্ষীরোদকশায়ী বিষ্ণু পরমাত্মা রূপে এবং আত্মা হ্যাঁ রূপে আমাদের সৃষ্টি জগতে, এটা আর কি সৃষ্টি জগৎ, সৃষ্টি জগতে আমরা আসছি। তো সেইখানে আমরা যদি একটু যদি এখানে যদি আলোচনা দেখি যে জগতের আমরা কে কোথায়, তো সেইখানে অনেক বিশাল একটা আমাদের আলোচনা সেখানে হয় যে আহ চিৎ জগৎ হচ্ছে তিন ভাগ আর জড় জগৎ হচ্ছে এক ভাগ, মানে এটা ব্রহ্মাণ্ড জগৎ। তো সেখানে আমরা দেখেছি যে আকাশ, বায়ু, অগ্নি, জল, ভূমি, অহংকার, মহতত্ত্ব, এই সপ্তম আবরণ দিয়ে এক ব্রহ্মাণ্ডটা গঠিত। তো প্রতিটি ব্রহ্মাণ্ডের মধ্যে ভগবান কি করেছেন? সূর্যকে স্থাপন করেছেন। আর সূর্য সূর্যদেব সর্বত্র আলোক ও তাপ বিকিরণ করছেন। আর ব্রহ্মাণ্ডটি হচ্ছে বিশেষ একটা বিশেষ একটা গোলক, ব্রহ্মযোগণ্ড ব্রহ্মাণ্ড। ব্রহ্ম মানে হচ্ছে একটা বিশাল ব্যাপার, আর অন্ড মানে ডিম, ডিম্বাকৃতি। তাহলে সূর্যদেব সেখানে আছেন মাঝখানে। তো এখন এগুলোর বিভিন্ন আমাদের মাপজোক আছে। হ্যাঁ, তো এভাবে আমরা দেখছি যে এইখানে সপ্তর্ষি মণ্ডল আছে, ঊর্ধ্ব ঊর্ধ্ব দিকে ঊর্ধ্ব লোকে ধ্রুব ধ্রুব লোকও আছে, এরকম এরকম বিভিন্ন আবার স্থানগুলো আছে আমাদের আহ পাশে, যেমন শিবলোক আছে, তো শিবলোক আছে আবার ব্রহ্মাণ্ডের একটু ঊর্ধ্বে আছে, মানে জড় ব্রহ্মাণ্ডের মধ্যে পড়ে না। তো এই যেমন ভৃগুমুনি, এই ভৃগুমুনি মহলোক থেকে আবার আছেন ব্রহ্মাণ্ডের আহ ধ্রুবলোকের মানে বিভিন্ন মানে এক কোটি যোজন, মানে বারো বারো কিলোমিটার, বারো কোটি কিলোমিটার বলা হয় এরকম। তারপরে মহলোক, চতুষ্কুমারের লোক থেকে আবার জনলোকের এইভাবে আছে, তারপরে আবার সত্যলোক আছে, তো তারপর ভূলোক, ভুবলোক, স্বর্গলোক, হ্যাঁ এটা তো আমরা তো পাচ্ছি। তো এইভাবে আসলে আমরা এই লোকগুলিতে আমরা এই সত্যগুণের যে আমাদের যদি প্রভাব বৃদ্ধি পায়, আমার মধ্যে সত্যগুণের যদি আমাদের ভাবটা বেশি বৃদ্ধি পায়, আর সেই সময় যদি আমা আমাকে মৃত্যুবরণ করতে হয়, তাহলে আমার কি হবে, এই সমস্ত লোকে আমরা যেতে পারবো। তো প্রভুপাদ বলছেন সাত্ত্বিক লোকে লোকেরা ব্রহ্মলোক বা জনলোক বা আদি উচ্চ উচ্চতর গ্রহলোকে গমন করেন, সেখানে স্বর্গসুখ উপভোগ করে, মানে ওখানে একটু সুখ সুবিধা আমাদের বেশি। হ্যাঁ, তো সেখানে রজ আর তমগুণ থেকে একটু মুক্ত আছে। হ্যাঁ, জড়জগৎটা কি আমাদের দুঃখালয় অশাশ্বত। আর কি এখানে আমাদের যতই ভালো থাকতে চাই, যতই আমি অন্যায় করতে না চাই, পাপ করতে না চাই, হ্যাঁ, ততই কিন্তু আমি পারবো না, কে যেন আমাকে বলপূর্বক মানে জোর করে আমাদের কি করে এই পাপ কর্মে আমাদের প্রবৃত্ত করে দেয়, মানে লিপ্ত করে দেয়। আর এই সেইটাই হচ্ছে এই তিন গুণের প্রভাব। হ্যাঁ, এই তিন গুণের প্রভাব যেটা রজগুণের কারণ। এখানে রজগুণ থাকে না, সত্যগুণ। এই সত্যগুণটা এখানে নিষ্পাপ অবস্থা। নানা রকম জীবের জন্য নানা রকম গ্রহলোক আমরা দেখতে পেলাম যে নানা রকম জীব আছে এবং নানা গ্রহলোক আছে, যেহেতু চোদ্দটা ভুবন। হ্যাঁ, তো এখন সত্যগুণে যে মৃত্যু হবে, হ্যাঁ, তখন উচ্চতর লোকে উন্নীত হন, সেখানে মহারিষি বা মহান ভক্তেরাও ওইখানে বাস আমাদের করে। তাহলে এইটা কিন্তু আমাদের জড় ব্রহ্মাণ্ডের আমার সুখ সুবিধা লাভের জন্য এটা আমাদের আমাদের এটা পালন। কিন্তু ভগবান বলছে যে আব্রহ্ম ভুবন লোকা পুনরাবর্তিন অর্জুন, এই ব্রহ্মলোক পর্যন্ত, হ্যাঁ, যে চোদ্দ ভুবন আছে, ব্রহ্মলোক আছে সর্বোচ্চ উপরে, এটা কি হবে? ধ্বংস ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে সেটা, মানে এটা স্থায়ী হবে না, ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। তাহলে আমরা ব্রহ্মাণ্ডের যে লোকেই বাস করি না কেন, তাহলে সেই লোকটা আমাদের জন্য স্থায়ী যেহেতু নয়, সেহেতু এটা সুখের কারণ আমাদের হতে পারে না। সুখটা হয় এখানে সাময়িক আমাদের সুখ। হ্যাঁ, কারণ ইতিপূর্বেই ভগবদ গীতায় ভগবান বলছেন যে এটা হচ্ছে দুঃখালয়। হ্যাঁ, এই জড়জগৎ কি দিয়ে তৈরি আমাদের? দুঃখালয়ম মানে আলয়, তাহলে এটা দুঃখ দ্বারাই আমাদের তৈরি। হ্যাঁ, তাহলে বিষ্ণু পুরাণ থেকে আমরা সেটা পেয়েছি, আধ্যাত্মিক দুঃখ, আদি দৈবিক দুঃখ, আদি ভৌতিক দুঃখ, এগুলো আমরা বারবার বারবার করে আলোচনা করি। যে আধ্যাত্মিক দুঃখ আবার দুই রকমের, একটা শারীরিক দুঃখ, একটা মানসিক দুঃখ। হ্যাঁ, আবার শারীরিক দুঃখটা আছে বহু রকমের, দুই এক রকম শারীরিক দুঃখ, মাথার ব্যথা করছে, হ্যাঁ, জ্বর হয়েছে, কারো পেট পেটে শুল হচ্ছে, আবার কারো হচ্ছে মানে ভগন্দর হয়ে গেছে, হ্যাঁ, অর্শ হয়ে গেছে, শ্বাসকষ্ট হয়ে গেছে, শরীর ফুলে যাচ্ছে, শোথ এসে গেছে, সর্দি হয়েছে, হাড় ক্ষয়ে যাচ্ছে, তার কুষ্ঠ হয়েছে, এরকম বহু রকমের রোগের একটা যদি তালিকা তৈরি করা যায় তাহলে আমরা অনেক বড় একটা তালিকা তৈরি করতে পারবো। আবার মানসিক দুঃখ যেমন কাম, ক্রোধ, ভয়, দ্বেষ, লোভ, হ্যাঁ, বিষাদ, এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন রকমের এই উৎপন্ন যে অনেক রকমের এই দুঃখগুলো থাকে। তো শারীরিক আর মানসিক আমরা দেখলাম। আবার ধরুন বাঘ, এখন তো আর বাঘ নেই, শিয়াল আছে, শিয়ালে কামড়ও দেয় এখনো। হ্যাঁ, মাঝে মাঝে শিয়ালগুলোর খুব উৎপাত হয়। হ্যাঁ, তারা কুকুরের সঙ্গেও ইয়ে করে, করার পরে তাদের মধ্যে কিন্তু জলাতঙ্ক ছড়ায়। হ্যাঁ, পাখি, মানুষ, সাপ, রাক্ষস, কীট পতঙ্গ থেকে আমরা দুঃখ পাই। এগুলো হচ্ছে আদি ভৌতিক দুঃখ, অন্য জীবের দ্বারা যে আমরা দুঃখ পাই। আবার কিছু দেবতারা আমাদেরকে দুঃখ দান করেন, ভূমিকম্প, ঝড়, বাতাস, এগুলি। তো জীব যখন কি করে, মাতৃগর্ভে আমরা যখন থাকি তখন সে গর্ভচর্ম দ্বারা পরিবেষ্টিত হয়, তার হ্যাঁ কি পিঠ, ঘাড়, অস্থিসমূহ কি কুণ্ডল থাকে না, কুণ্ডলি পাকায়, হ্যাঁ মোচড়ানো থাকে। তো এখানে দেখতে পায় যে অতিশয় যখন কটু, অম্ল, ঝাল এগুলো কিন্তু মায়েরা খায় না, খেলে সেখানে কষ্ট হয় সন্তানের। তো এইভাবে আমাদের এই দুঃখালয়, সেই দুঃখালয়ের মধ্যে আমরা আবার যে উচ্চতর লোক সত্যগুণের সেই লোকের যে সুখ ভোগ করতে যাচ্ছি, সেখানটা আমাদের সময়েরই মাত্র অপচয় আমাদের হচ্ছে। হ্যাঁ, তো এখন কি করা যাবে? এখন বাসনা, কর্ম, কর্মফল এগুলো তো আমাদেরকে আবার ভোগ করতেই হবে। হ্যাঁ, না করে তো আমাদের আমাদের উপায় নেই। ভগবান কিন্তু আমাদের ভালো মন্দ বোঝার এটা সক্ষমতা তিনি দিয়েছেন, এটা ক্ষমতা প্রদান করেছেন যে কোনটা ভালো কোনটা মন্দ এগুলি। হ্যাঁ, তো সেজন্য আমাদের এই সত্যগুণ পর্যন্ত যে আমরা আবদ্ধ থাকবো এইরকম আমাদের কথা নয়। হ্যাঁ, তো আমরা আবারও এটা স্মরণ করতে পারি, বারবার আমরা স্মরণ করতে পারি, হ্যাঁ, যে আমাদের চেতনা, কাম বাসনা এবং আমাদের যে কর্ম, এটা আমাদের মানে পরবর্তী জীবন নির্ধারণ করে যে আমরা কি জীবনটা লাভ করব, কোন জীবনটা লাভ করব, এইটা আমরা এর মাধ্যমে নির্ধারণ হয়। কি চেতনা, কামনা বাসনা, মানে কর্ম, এই সত্য রজতম গুণের আমাদের প্রভাবগুলি, এগুলোর মাধ্যমে। তো বলছে যে অন্তিমকালে যে যে বিষয় নিয়ে চিন্তা করে দেহ ত্যাগ করে সে ভাব অনুসারে সে দেহ প্রাপ্ত আবার হয়। তো এইটা আমাদের পরবর্তী জীবন লাভে যে মহাজনেরা বিভিন্ন রকম দৃষ্টান্ত আমাদের দিয়েছেন আর কি। কেউ যদি উলঙ্গভাবে থাকতে চায়, বস্ত্র পরতে না চায়, তাহলে তার পরবর্তী বৃক্ষ শরীর লাভ হয়। আবার যদি কেউ ঘুমাতে না চায় তাহলে ভালুক শরীর ঘুমান ঘুম ঘুম পাবে না। আবার যদি আমিষাশী হয় তাহলে পরবর্তী পোষ আছে, আমিষাশী প্রাণী আছে, বাঘ সিংহ অনেক প্রকার আছে। হ্যাঁ, তো এইভাবে আমাদের বাসনা এবং কর্মফলগুলি এইভাবে আমাদের চলছে। তো আমাদের সুখ দুঃখ ভোগ, সুখ দুঃখ ভোগ এটা আমাদের বিধির বিধান অনুসারে এবং এবং এই যে আমরা এখানে আছি যে চরাচরে আমাদের কর্মফলে যতটুকু বরাদ্দ ততটুকুই আমরা ভোগ করতে পারবো, কম বেশি নয়। যতটুকু সুখ বা দুঃখ পাওয়ার কথা ততটুকুই পেতে হবে, কখনো তার বেশি কিছু আমরা আশা করতে পারবো না। এটা ঈশাবাস্য নীতিতে এটা আমাদের বলা আছে। হ্যাঁ, এখন আবার বলা আছে পাপীরা নরকে যায়, সেই নরকের আমাদের অনেক প্রকার আমাদের নরক আছে, আঠাশ প্রকারের কথা বলা আছে। হ্যাঁ, তো মানুষের আবার সমস্ত পাপ পুণ্যের যে হিসাব প্রকাশ আছে সেগুলো শারীরিক পাপ, বাচিক পাপ, মানসিক পাপ, এগুলি আমাদের অনেক প্রকার আমাদের পাপ, অনেক বলে তিন প্রকারের পাপের কথাই বলা হয়। হ্যাঁ, তো এখন আমরা এখান থেকে কোথায় আমরা বলা হয়েছে যে এই সত্যগুণটাই আমাদের আজকের শ্লোকের বিষয়, যে আমরা উচ্চতর লোকসমূহ আমাদের লাভ আমরা করতে পারবো। এখন এরপরে আমরা জানবো যে রজগুণে, হ্যাঁ রজগুণের ফলে যদি কর্ম মানুষের জন্ম, মনুষ্য জন্ম হয়, তাহলে তখন সেই তমগুণে মৃত্যু হলে আবার কি হয়, এগুলি আমাদের আমরা পাবো। সত্যগুণে আমরা উচ্চতর লোক পেলাম, তারপরে রজগুণে মৃত্যু হলে আমাদের কি কোন আবার কোন লোক পাবো না কি পাবো, তমগুণের হবে। এই জন্য আমাদেরকে পরবর্তী শ্লোকগুলো আমাদের অপেক্ষা করতে হবে। তো আজকের বিষয়টা ছিল সত্যগুণের ব্যাপার। আমরা জানলাম যে সত্যগুণে যদি মৃত্যু হয় তাহলে আমাদের কি হয়, ঊর্ধ্বলোক প্রাপ্ত হয়, যদি স্বাভাবিক অবস্থা থাকে। সত্যগুণে তো স্বাভাবিক একটা অবস্থা থাকে, সত্যগুণ একটা বলা হচ্ছে জড়জগতের নির্মল সুখ, নিজের জ্ঞানের ইসে থাকে, তখন তাদের তারা নিশ্চিত মনুষ্য জীবন লাভ করে, কিন্তু উচ্চতর লোকে তারা স্থান পায়। এইটাই আমাদের আজকের আজকের আমাদের আলোচ্য বিষয় ছিল এবং এই বিষয়টা আমরা এখান থেকে জানতে পারলাম। তো গুণ এখানে আমাদের তেরো চোদ্দ চোদ্দ নাম্বার শ্লোকে আমাদের বিভিন্ন গুণের অধীনে যে মৃত্যু, ব্যক্তির মৃত্যু হয়, এটা আমাদের বিষয়বস্তু ছিল যে বিভিন্ন গুণের অধীন যদি মৃত্যু হয় তাহলে কি হবে। তো সেটা নিয়ে আমাদের এই চোদ্দ নাম্বার শ্লোক। হরিবল, আমাদের সময়ও আলোচনা হয়ে গেছে, একটু আমার ঢুকতে দেরি হয়েছে, সেজন্য ক্ষমা প্রাপ্তি করছি, ক্ষমা সুন্দর দৃষ্টি করে। হরিবল
হরে কৃষ্ণ প্রভু, হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
বলুন।
প্রভু।